আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে যে টপিক নিয়ে আমরা কথা বলতে চলেছি, যে কারোর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে মেসেজের মাধ্যমে ক্র্যাশ করবেন বা যে কারোর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে টারমাক্সের মাধ্যমে ব্যান করে দেবেন। তো আমাদের এই টিউটোরিয়ালটা এখন শুরু হতে যাচ্ছে। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই পুরা টারমাক্সের কমান্ডটা আপনি পাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। তো ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা টুলস চেক করব। এটাতে দেখেন একটা টুলস আপনারা দেখতে পারতেছেন হয়তো, এটাতে লেখা আছে হোয়াটসঅ্যাপ ক্র্যাশ উইথ মেসেজ। আচ্ছা, মেসেজ দিয়ে কি কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে মানে ক্র্যাশ করা যায় নাকি? আজকে এটা চেক করব। এটাতে প্রায় 537 জন স্টার দিছে এই টুলসটাতে। সো এই টুলসটা আমি টারমাক্সে ইনস্টল করব, দেখি কেমন কাজ করে বা কাজ করে কি না। সো ভিডিওটা আজকে অবশ্যই সবাই দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন। সো আমি এটা গিট ক্লোনটা কপি করব। এবার টারমাক্সে যাব। টারমাক্সে আসার পরে জাস্ট এই টুলসটা আমি ডাউনলোড করব। ডাউনলোড লিঙ্কটা আমি দিয়ে দিলাম, দিয়ে এন্টার দিব। সিডি দিয়ে টুলসে ঢুকবো। এলএস হোয়াটসঅ্যাপ ক্র্যাশ নামে একটা টুলস, একটা ফাইল আসছে এটাতে। সো সিডি দিয়ে এটাতে আবার ঢুকবো, সিডি এলএস করবো, দেখবো কি কি ফাইল আছে। হ্যাঁ, এটাতে একটা ফাইল আছে এক্সিকিউট করার জন্য। সো এটাকে পারমিশনটা দিয়ে দিই। ওকে, পারমিশনটা মনে পেয়ে গেছে। এবার টুলসটা রান করবো। সো চলেন দেখি পাইথন, ফার্স্টে পাইথন দিয়ে ট্রাই করে দেখি টুলসটা কি রান হয় নাকি হয় না। সরি, চেক করি পাইথন দিয়ে। এটা কি বলতেছে? Have you join, কিসে জয়েন করতে বলতেছে। আচ্ছা ঠিক আছে, আমি ইন্টার দিই, ওয়াই দিয়ে। এখানে বলতেছে টুলসটা ইনস্টলিং হইতেছে। হ্যাঁ, বলছে ইনস্টলিং কমপ্লিট, মানে হয়ে গেছে। এটাতে বলতেছে ইন্টার কান্ট্রি কোড। আচ্ছা, কান্ট্রি কোড কি দেওয়া যায়? যে কোনো একটা কান্ট্রি কোড দিয়ে দেই।
Enter victim phone number. আচ্ছা ঠিক আছে, এই টুলসটা আপনারা ইনস্টল করে ইউজ করে দেখতে পারেন এটা কি কাজ করে কি করে না। আর এটার গিট ক্লোনটা আমি দিয়ে দিব। ইনস্টলিং প্রসেসটা তো আপনারা দেখতেই পারছেন। সো এই টুলটা কি কাজ করে কি করে না এটা আপনারা ইনস্টল করে আপনারা নিজে চেক করে দেখতে পারেন। সম্ভবত যদি কাজ করেও সেক্ষেত্রে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের ক্ষতি হইতে পারে। যেমন আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারটা ব্যান হয়ে যেতে পারে, কারণ এটা সম্ভবত কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েই ট্রাই করা লাগে। এটা অবশ্য আমি জানি না, আপনারা এটা চেক করে দেখতে পারেন, কাজ করে দেখতে পারেন এটা কি কাজ হয় কিনা। এটা টারমাক্সে ইনস্টলের প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্টে অ্যাপিটি আপডেট এন্ড আপগ্রেড করে নেবেন, প্যাকেজ ইনস্টল গিট, তারপরে পিপ ইনস্টল কলরমা, তারপরে হচ্ছে গিট ক্লোনটা করবেন, সিডি দিয়ে টুলস ঢুকবেন, পারমিশনটা দিবেন, পাইথন 3 বা পাইথন দিয়ে আপনি টুলসটাতে রান করবেন। তারপরে প্রসেসটা তো আপনার জানাই আছে। সো ভিডিওটা যদি ভালো হয় তো লাইক করবেন। নেক্সট টাইম এরকম আরো অনেক ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।